Happy new year বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করছি সবাই ভালো আছো। আর নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানাই অনেক অনেক, আর অনেক ভালোবাসা তোমাদের সবাইকে। তো আমার এটা প্রথম ব্লগ, তো তোমাদের সামনে তুলে ধরলাম। তো চলো আজকে কিছু গুলমোহরের ভিডিও দেখাবো, মানে কীরকম লাইটিং করেছে আর রেলগেট থেকে। তো চলো দেখাই তোমাদেরকে।
এটা হচ্ছে আমাদের রেলগেট বাজার, বুঝলে বন্ধুরা। তো এখান থেকে শুরু হয়েছে লাইটিংটা, তো শুরু করেছে এবছর আর কি। গত বছরও করেছিল কিন্তু লাইটিং করেনি আর কি এখান থেকে, তো শুধু গুলমোহরেই করেছিল। আর এটা কিন্তু আমাদের বাজার, এখানে কিন্তু বাজার বসে একদম অনেকটা দূর আর কি বাজার বসে। তো এখন রাত্রেবেলা যেহেতু ভিডিওটা করেছি তাই কিন্তু এখন বাজার টাজার দেখা যাচ্ছে না আর কি, রাত্রেবেলা বসে না আর কি। তো সকাল থেকে বিকেল পর্যন্তই বাজারটা থাকে, তারপর উঠে যায় সবাই। তো যাই হোক, তারপরে দেখো এই যে আমাদের বাড়ির ওদিকেই যাব। তো হোটেলটা হচ্ছে আমাদের ফাইভ স্টার হোটেল, এটা কোচবিহারের ফাইভ স্টার হোটেল আর কি, খুলেছে আমাদের বাড়ির সামনে একদম দু পা এগোলেই আর কি হোটেলটা। তো চলো একটু একটু করে এগোতে থাকি আর তোমাদেরকে দেখাতে থাকি।
তো এখন আমরা যাব গুলমোহর পর্যন্ত, আমাদের বাড়িতে ওখানে কোনো অসুবিধা নেই।
আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। আর যেহেতু অনেক দিন পরে আমি ভয়েস দিচ্ছি আর কথা বলছিলাম, তাই কিন্তু একটু অন্যরকম আমার লাগছিল।
চলো।
আর কথাগুলো আটকে গেলে তোমরা একটু প্লিজ মানিয়ে নিও। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আর জানো তো অনেকেই আসার কথা ছিল এই গুলমোহরে, আমি মানে অনেক জায়গায় পোস্টার দেখেছিল, আমার বর টোটো চালায় তো তাই অনেক জায়গায় দেখেছে পোস্টার গুলমোহরের, দেব আসবে, আরও কোন কোন বলিউড অ্যাক্ট্রেস আসবে আর কি।
তো এখন আমরা যাব পুরো গুলমোহর পর্যন্ত, আমাদের বাড়িতে ওখানে কোনো অসুবিধা নেই।
তো এরকম অনেকেই আসার কথা ছিল, তো সেই জন্য আমিও উৎসাহ হয়েছিলাম বেশ যে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। কিন্তু লাস্টে দেখলাম কেউই আসেনি। কোন কোন সিঙ্গার এনেছিল তো জানি না আমি ভেতরে। আর পাঁচশো নাকি ছশো টাকা করে টিকিট, তো আমার তো অত টাকা নেই যে যাব আমি ভেতরে গিয়ে দেখব, তো সেই জন্য আর আর কি ঢুকিনি। গত বছরও টিকিট কাউন্টার করেছিল, তো আমরা কেউই যাইনি আর কি, আমাদের আশেপাশে কেউই যায় না। তো যারা মনে করো যাদের টাকা পয়সা আছে তারাই যায় আর কি দেখে, তো আমরা যাইনি জানো তো। তো সেই জন্য তোমাদেরকে শেয়ারও করতে পারিনি। আর হচ্ছে যে গান করছিল তো তারা তো ভেতরে করছিল, আর গানটা যে তোমাদেরকে শেয়ার করব সেই গানটাও আমি শেয়ার করতে পারিনি, কারণ কপিরাইট দিয়ে দিবে, তো কপিরাইটের ভয়ে কিন্তু আমি এগুলো আর কি শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। তো যতটুকু শেয়ার করো তো ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেহেতু আমাদের বাড়ির সামনে তো সেই জন্যই আর কি শেয়ার করলাম। তো এই যে এগুলো হচ্ছে লাইটিং, আমাদের বাড়ি যাওয়ার রাস্তা এটা, এই যে। তো লাইটিংগুলো বেশ ভালোই করেছে, একটু পুজো পুজো মনে হচ্ছিল দেখে, তো বেশ ভালোই লেগেছে আর কি। তো ভিডিওটা শেয়ার করতে পারিনি, এটা হচ্ছে একত্রিশে ডিসেম্বরের ভিডিও, তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। ভিডিওটা করা ছিল কিন্তু এডিট করব, ভয়েস দেবো, এগুলোর জন্য সময়টাও হয়ে ওঠেনি আর একটু অসুবিধা ছিল আমার, তো সেই জন্য আজকে আর কি শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো যাই হোক, তোমরা একটু দেখে নিও কষ্ট করে।
আর মনটাও ভীষণ খারাপ ছিল। তো মেয়ে আর আমি ভাবলাম একটু রাস্তা হাঁটি, কবে থেকে তো রাস্তাও হাঁটি না, হাঁটাও হয় না সেরকম, শুধু সারাদিন ঘরে বসেই থাকি। তো মেয়েকে নিয়ে আর কি বেরিয়ে পড়েছিলাম। তো ভাবলাম যে একটু ভিডিও করে নিই আর তোমাদের সঙ্গে শেয়ারও করে নিই, আর রাস্তা হাঁটলে একটু মনটাও ভালো লাগবে। মানে ভালো লাগছিল না আর কি, জানো তো, মনটা ভীষণ খারাপ ছিল আর কি। তো যাই হোক, এখন আবার মনটা ভালো হয়ে গেছে, নতুন বছর নতুনভাবে শুরু করলাম জীবনটাকে, তো বেশ ভালোই লাগছে আর কি। আর এখন কিন্তু এই যে আমরা কিন্তু বাড়ির রাস্তাতেই চলে এসেছি, মানে বাড়ির সামনেই প্রায় বলতে পারো। তো এই যে এখান থেকে হচ্ছে এরকম লাইট দিয়েছে, বুঝলে বন্ধুরা। তো পুরো রাস্তাতে কিন্তু দেয়নি, তো বাড়ির সামনাটা যে আছে আমাদের, তো এখান থেকে শুধু লাইটিং করেছে, এই যে এরকম লাইটিং করেছে আর কি। তো বেশ কিন্তু ভালোই লেগেছে আমার, মানে বাড়ির থেকে বের হওয়ার পরেই যে একটা এরকম হোটেল দেখা যায়, খুব সুন্দর লাইটিং থাকে, লাইট জ্বালানো থাকে সব সব দেখতে না বেশ ভালোই লাগে আর কি, জানো তো। আর আগে কি জঙ্গল ছিল জায়গাটায়, যখন আমার বিয়ে হয়ে আসছিলাম আমি এখানে, তো বিশাল বড় একটা জঙ্গল ছিল জায়গাটায় আর কি। এখন তো হোটেলটা করাতে সাহসটা বেড়েছে, আসতে পারি, অনেক রাতই হয়ে গেল না আসতে পারি আর কি, বাড়িতে ভয় লাগে না। যেহেতু এখন হোটেলটা হয়েছে আর জঙ্গলটাও নেই, তো ভয় লাগে না। আর শুনেছিলাম যে ওই দিকটায় নাকি একটা মানে ভূত টুত দেখতো অনেকেই, অনেক আগের মানুষ, তো এরকমটা আর কি, তো সেই জন্য বেশি ভয় লাগতো। তো যাই হোক বন্ধুরা, এই দেখো গুলমোহর। তো হোটেলটা কিন্তু খুব সুন্দর, দেখার মতনই করেছে। আর একটা গণেশজি মন্দিরও আছে এখানটায়, গণেশ মন্দির, ওই যে মন্দিরটা সোজা দেখা যাচ্ছে। তো ভেতরে তো আর ঢুকতে পারবো না, টিকিট কেটে ঢুকতে হবে। ওই দেখো টিকিট কাউন্টারও করেছে, আর এমনিও কিন্তু ঢুকতে দেয় না, সিকিউরিটি গার্ডগুলো না এমনি এমনি কাউকে ঢুকতে দেয় না আর কি। তো সেই জন্য আমরা আর ঢুকতে পারি না। তো একবার ঢুকেছিলাম, মেলা হয়েছিল, তো তখন সবারই এন্ট্রি হয়েছিল, তো সেই জন্য তখন আর কি ঢুকতে পেরেছিলাম। তো যাই হোক, আর এই যে দেখো গেটটা, তো বেশ কিন্তু ভালো। আর এখানে বিয়া মানে বিয়ে ঠিয়ে সব কিছুই হয় আর কি, অকেশন। তো বাইরে থেকেও লোক আসে এখানটায়, বিয়ে তারপরে রিসেপশান এগুলো আর কি হয় এখানটায়, ভাড়া করে তারা। তো যাই হোক, আর থাকার জন্য রুমও আছে আর কি, কেউ যদি বাইরে থেকে আসে তাহলে এখানেও থাকতে পারে, থাকার জন্য অনেক রুম আছে, বেশ সুন্দর কিন্তু। আর এই জায়গাটাও জানো জঙ্গল ছিল, এই যে এই জায়গাটা গাড়ি পার্কিংয়ের জন্য কেটেছে, আর খুব সুন্দর দেখো একদম লেবেল করেছে। এই জায়গাটা যদি দেখাতাম না তোমাদেরকে তো দেখতে পারতে তোমরা। এই জায়গাটা অনেক গাছপালা ছিল, তো এগুলো কেটে দেখো একদম লেবেল করে দিয়েছে মাটি দিয়ে। তো আর ওই যে ওই দিকটায় গান হচ্ছে, ফাংশন হচ্ছে। আর ওই দিকটা গেলাম না, তার কারণ হচ্ছে ওইদিকে অনেক ছেলেপেলেই থাকে, তো আমি একটা বউ মানুষ, রাত্রেবেলা যদি ওইদিকে যাই অনেকে অনেক কিছু মনে করবে, তো সেই জন্য আর কি ওই দিক থেকে আমি ভিডিওটা করলাম না। তো এতটুকুই তোমাদেরকে দেখালাম, শেয়ার করলাম। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু আমার বাড়ির সামনে এসে গেছি।
এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা। তো চলো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। তো টাটা সবাইকে, হ্যাপি নিউ ইয়ার, শুভেচ্ছা, অনেক ভালোবাসা।